আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আছি আমি সয়ানি পশ্চিমপাড়া, আর এই জমিনটি হলো বাঞ্ছারামপুর থানা, আইপুর ইউনিয়ন, সয়ানি পশ্চিমপাড়া। আর আমার পেজটি হলো ঘুরে ফিরি বাঞ্ছারামপুর। এই যে ধান কাটতেছে এরা, আর এই ধান কাটার লোকটি হলো বাঞ্ছারামপুর থানা করিখান্দি গ্রামের। এরা বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে ধান কাটে, তাই এরা ধান কাটার জন্য বিখ্যাত। আজকে এসে পড়ছে এরা সয়ানি। এই যে চারজনে এরা দেড় কানি দুই কানি ধান কাটে। এখন ধান শুকনো তৈলে কাটলে হইলে দুই হাজার টাকা নি, আর এই জায়গায় তো একটু পানি হয়েছে বৃষ্টির কারণে অনেক চার হাজার টাকা নি কোন। তো বিদেশ যারা যান, বিদেশ নাই গিয়ে অনেক যদি এই বছর ছুটিতে বাড়িতে এসে পড়েন, এই ধান কাটলে মনে হয় যে ভালো টাকা কামাই করেন যাব।
হ্যাঁ, বাইতে করেন, বাইতে ইয়ে করেন।
কেরে গৃহস্থী কামের অনেক শর্ট লোক পাওয়া যায় না। আর এইভাবে যদি ধান কাটতে গিয়া পয়সা এত বেশি লাগে, আমার মনে হয় যে ভবিষ্যতে গৃহস্থীর ফিলে একবারে সারের দাম তেলের দাম দিয়া অনেক কষ্ট হয়। আর কৃষিক্ষেত করার মতন আমার বোধ কাম হয় না, কি করা দেব। সাতাশ লিটার তিরিশ লিটার গেছে তেল মামু আজকে খেতে লাগানে মাগানে অনেক দাওয়া বাদে আমি ষোলো হাজার টাকার উপরে আছে তোর খরচ। হ্যাঁ, তো গৃহস্থী করে অনেক বুঝা পোষান যাইব আঠারো বিশ হাজার টাকা যদি। আর এই যে মোটামুটি আল্লাহ কন্যা দেয়, আল্লাহ গরনীয় যদি আপনার না খাওয়ায় আল্লাহ পাকে খাওয়ান যেত না। মোটামুটি যে ধানটা হয়েছিল যদি শুকনা থাকতো তো অনেক ভালো হইতো। বা যারা গৃহস্থী করে বা এই খের মের ফুগান বা ধান সিদ্ধ করার এন বলে আরেকটা ব্যাপার স্যাপার আছে। এই যে ট্যাঙ্গর জায়গা আমার দাদারা ব্যবসা ছাড়া যাইতো, এই কাঁচা ধান দিত, মানে আজকে আমি আমার জমিনের ধান এইভাবে দাম লাগতেছে। গত বছরে চাউলের গত বছরে চাউলের তুমি তো দাওয়া গেছিলাম মনে হয় সিলেট, তো এই কাঁচা ধান পানি এলে যেরকম দাম লাগে, এই কাঁচা ধান দেওয়া শুরু করেছি।
বললে তেল উঠছে না, ধরা খুললো তেল উঠে না। ধান রে ধান হেরা দিলাম রে, ধানে ধরা বড়ে কে যাবো ঘুরে।
হ্যাঁ, ওসান শুরু করে সাইড তো নে। কালকে আমি আধা ঘন্টা ও এনো দাইছি, আধা ঘন্টার মতন দাইছি। এটা তুই বাগি না মাছ পরে রে আমার সব লঙ্গের মাছ আলাই দিলে। হ্যাঁ, এটা খোঁজ করছি ফার্স্ট ডিসিম।
আমি কাজী মামু কি না এনে খেত করে নালি।
ওই যে এবছর এরই লাগাই নাই, এবছর এরই লাগাই নাই। তো ওকে ভালো থাকবেন। আর এইলো আমাদের ছয়ানী পশ্চিম পাড়ার চকের। তো ওকে আমার নাইম ভাই একা একা ধান দাইয়ে লাইছে, সকাল তেলে এক্ষুনি হে দাইয়ে লাইছে। নাইম ভাই একাই একশো আলা দিলে। নাইম ভাই আঙ্গর দাওয়াত মাত দিলে হয় না,
দাওয়াত দিয়ে মুখি আর আয়া দা দাওয়াত দন না গেলে
পর সাহেব কুমালা বাইরে তো
কি যে নের দন কইছি
আজকে ভালো হয়েছে। আমি দেখি তোমার আশায় আমি হ্যাঁ এলে হ্যাঁ তো লই এলে এখন তো কালকেই কো বাইরে তো,
না আর কইলে আইলে দিনের লাগি কই না বুঝছি,
এই তো একদিন পরেই দাও বাইরে।
দিনটার লাগি কই না, বাইরে এসে রে নিমু কইতে কি করমু কই, বড় জায়গা আছে রে।
হ্যাঁ ছয়ানী পশ্চিম পাড়ার চক, সব জমিন ধান খেতে একবারে ফুরিয়ে পড়ছে।